আসসালামু আলাইকুম। দূরের এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা বগুড়া থেকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি দারুণ স্বাদের ডিমের কোরমা। এর আগেও এই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। টাইটেল ছিল এরকম যে রাজকীয় স্বাদের ডিমের কোরমা। এটা আসলে রাজকীয় স্বাদ লেখার কারণটা হচ্ছে এটার গ্রেভিটা এতটাই মজার যে এটা যখন আপনি মুখে দিবেন তখন এটার স্বাদ রাজকীয় একটা ফিল দিবে বা মধুর মতো মুখে দিলেই মিলিয়ে যায় এরকম, আর মনে হয় যে ও মাই গড কি মুখে দিয়েছে। তো এর জন্য প্রথমে তেল এবং ঘি নিয়েছি পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য। মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আমি এটা অন্য একটি পাত্রে ট্রান্সফার করে পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছি। এতে আমার ডিমের কোরমা রান্না করতে সুবিধা হবে, তাই প্যানটা ট্রান্সফার করেছি। ননস্টিক প্যানে ডিমের কোরমা রান্না করার সুবিধা হচ্ছে যখন ডিম ফ্রাই করব তেলে তখন সেটা লেগে যাবে না। আর পেঁয়াজের বেরেস্তার কালারটা যেন ডার্ক না হয় সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং পেঁয়াজের বেরেস্তা ওঠানোর পর যে তেল থাকবে সেই তেলে যেন কোনো প্রকার পেঁয়াজের বেরেস্তা না থাকে। তেল ঝরিয়ে পেঁয়াজের বেরেস্তা আমি উঠিয়ে একটি পাত্রে রেখে দিচ্ছি। অনেক সময় দেখা যায় সেদ্ধ ডিম তেলে ছেড়ে দেওয়া মাত্র তেল ছিটে আসে, তাই একটু লবণ দিয়ে দিলাম যেন তেলটা ওইভাবে ছিটে না আসে। আর ডিম সেদ্ধ করার পর ছিলে এটার মাঝখানে আমি কিন্তু কেটে নিয়েছি। আপনারা যখন এটা ভাজা হবে বা রান্না করব সেই সময়টা এটা দেখতে পারবেন যে আমি কিভাবে কেটে নিয়েছি। ডিমটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে উঠে নিচ্ছি। তবে এর থেকে বেশি ভাজবো না, তাহলে উপরে যে স্কিন সেটা কিন্তু রাবারি হয়ে যায় বা শক্ত হয়ে যায়। জাস্ট হালকা একটু ভেজে নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভেজে নেব। গোল্ডেন হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। প্রথমে কিছুক্ষণ নেড়েচেড়ে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব, তারপরে অ্যাড করব গরম মশলা। আমি এখানে 5টি সাদা এলাচ, কালো গোলমরিচ, দালচিনি এবং একটি তেজপাতা নিয়েছি। এলাচগুলো অবশ্যই থেতো করে নেবেন, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। আমি 8-10টির মতো কালো গোলমরিচ ব্যবহার করেছি। গরম মশলা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা হয়ে আসার আগে আমি অ্যাড করে দিচ্ছি পানি, কারণ পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া শুরু করেছে। যেন এটা ডার্ক হয়ে না যায় বা পেঁয়াজের বেরেস্তা না হয়ে যায় সেই জন্য আমি পানি দিয়েছি, কারণ এটা পেঁয়াজের বেরেস্তা হলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, কোরমার কালার সাদা হবে না। আমি আদা রসুন বাটা দিয়েছি উঁচু করে 1 চা চামচ দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। পানি দিলে কি হয়, সাথে সাথে কিন্তু পেঁয়াজ বেরেস্তা হওয়ার যে প্রসেস সেটা বন্ধ হয়ে যায়। আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং 1 চা চামচ একটু কম জিরের গুঁড়া দিয়েছি। দিয়ে সব কিছু মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মশলা তেলের সাথে ভাজার পর অ্যাড করে দিব পেঁয়াজ বাটা হাফ কাপ। দিয়ে এটাকে মিশিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের